হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমার হাজবেন্ডের ছুটির দিন, তারপরে ও স্বপ্নময়েরও স্কুল ছুটি আজ রবিবার। তো আজকে আমি সারাদিন কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো ওর পাপার তো ছুটি, ওর পাপা তো থাকতে পারবে মজা করে, কিন্তু স্বপ্নময়ের ছুটি, স্বপ্নময়ের ছুটিটা স্বপ্নময় মজা করতে পারবে না, কারণ কালকে স্বপ্নময়ের লেখা পরীক্ষা শুরু। তো স্বপ্নময় পড়তে বসবে এক্ষুনি। আর ওই যে দেখো আমার নাতনি, তো সকালবেলায় দেখো দুষ্টুমি করতে বসে গেছে দুজনে মিলে। এখন একটু খাবে, স্বপ্নময় এখনো কিছু খাইনি, তো খেয়ে আবার পড়াশোনা শুরু করবে, তাই তো শোনা? তাই তো? তো ঠিক আছে।
Camera roll action.
তো চলে এলাম আমার ভাইজির রুমে, পাশাপাশি রুম। তো কি করছে দেখো এরা, কি রান্না করছে। এই দেখো আমার জামাই বাবাজি রান্না করছে আর ভাইজি হেল্প করছে।
কুমড়ো শাক ভাজা বাটা,
তো কি রান্না করছে?
কুমড়ো শাক বাটবো
কুমড়ো শাক বাটবে। আর কি রান্না করেছে যে,
আর টমেটো ভাজা,
এই দেখো টমেটো ভাজি করেছে, ডিম সিদ্ধ করেছে,
ডিম সেদ্ধ আর
আর এই যে
সিমাই।
এই দেখো সিমাই রান্না করেছে। তো সকালবেলা আমাদের সবাইকে দিয়েছে, তো আমরা কোনো খাইনি, তো খাবো। আর ওই যে কড়াইতে কি ভাজা করছো?
ওটা কুমড়ো শাক
ও কুমড়ো শাক, সত্যি অসাধারণ লাগে খেতে। তো কুমড়ো শাক ভাজা করছে, ভেজে তারপরে বাটবে।
বাটবো, ভেজে বাটবো।
তো দেখো কাজ থাকলে তো যেটুকু কাজ করে তার থেকে বেশি কষ্ট করা লাগে বাড়ি থাকলে। তো দোকানের মাল নিয়ে আসলো কেবল, এখন সব ফ্রিজে সাজিয়ে রাখছে। নষ্ট নষ্ট হয়ে গেছে টমেটো না? সকালে তো অনেক কাজ করছে তাই না? হ্যাঁ, কাজ থাকলে ডিউটি থাকলে এত কষ্ট করা লাগে না। আর দেখো সকালে তো দু তিনবার দোকানের মাল আনতে গেল, তো অনেক খিদে পেয়ে গেছে, এখনো খাইনি। একটু কি এটা বালাজি কুড়মুড়া খাচ্ছি। গ্যাসটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে কি লিক করেছে, মানে পাইপে, তো ঠিক করতে এসেছে, তো লোকটা না যাওয়া পর্যন্ত ঠিক আমরা খেতেও পারছি না। এই যে রান্না করতেছে আমার ভাইপো, দেখো রান্না করছে।
চিকেন রান্না হবে।
শোনা তোর তো ভালো লাগতেছে মনে দেখতে।
এ ওইটা নাও না পূজা, ওইটা নাও।
তো রান্না করতেছে, আজকে ছুটি তার জন্য রান্না করছে। আর এই যে বৌমা বসে আছে।
শাক বাজায় কি কি দেয় পিসি?
শাক বাজারেতে কি কি রে? শাক বাজারেতে রসুন রসুন দিবি, আর ওই তো পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিবি।
ধরো ওর মাথা ঘুরাচ্ছে আমার।
তো আমরা আজকে সকালেই খাবো কি দেখো, এই যে হচ্ছে কুমড়ো শাক বাটা, কুমড়ো শাকের পাতা বাটা, আর এই যে টমেটো ভাজি, আর এই যে আলু বেগুন আর উচ্ছে সিদ্ধ।
করার পরে তাল
তো আমার ভাইজি রান্না করেছে, একসঙ্গে সবাই আমরা খাচ্ছি।
হ্যাঁ
দাঁড়া, তো আমরা খেতে বসে গেছি।
তাতে হবে না,
হবে না কেন, অল্প অল্প করে খাবো তো কি হয়েছে, আবার দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেল
কটা বাজে?
এখন। তো ভাত খেয়ে নিয়েছি, ভাত খাওয়ার পরে একটু আমের চাটনি খেতে ইচ্ছা করছে। আমের চাটনি ছিল না এতদিন, কিন্তু ভাত খাওয়ার পরে মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই। তো আজকে দেখলাম আমের চাটনি আছে, তো আমের চাটনি খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, দোকানে কাস্টমার এসেছে। তো জামাই আমার দেখো চাউমিন বানানো শুরু করেছে ছেলে মেয়েদের জন্য। আর এই দেখো পকোড়া বানাচ্ছে,
পেঁয়াজের চপ।
পেঁয়াজের পকোড়া। তাকাও বাবু।
বাবা সেই গেলে না
দেখো বৃষ্টির ভিতরে এমনি তো বৃষ্টি হচ্ছে, তো পকোড়া দেখলেই মনে হচ্ছে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, তো কি বলবো। আর দেখো এখানে আমার ভাইজি আবার কি ভাজা করছে, ম্যাগ কি চাউমিন।
চাউমিন
এই দেখো এখানে আবার চাউমিন ভাজা হচ্ছে। ছুটি হলে তো একটু আলাদা রকম খাওয়া দাওয়াও দেখো। আবার এই দেখো খুদের ভাত দিয়ে গেছে শ্রীবাস দাদা।
কখন দিলে তো
দশ মিনিট হয়ে গেছে, হেভি গরম, কেবল রান্না করে দিয়ে গেছে। দেখো আলু সিদ্ধ, কমলি শাক সিদ্ধ, আর এই যে কে কে জানে এটা ভেন্ডি ভাজা, যাকে যা দিয়েছে।
ওটা ভেন্ডি, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভাজা।
তো খুদের ভাত হলে এমনিই তো আমি পাগল হয়ে যাই দেখলে খাওয়ার জন্য। তো দেখো খুদের ভাত। স্বপ্নময় কি খাচ্ছ? নুডলস না, চাউমিন। স্বপ্নময় চাউমিন খাচ্ছে দেখো। হুম, আজকে খুব মজা আছে তাই না শোনা? ভালো ভালো রান্না হচ্ছে। তো বন্ধুরা আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়বো এখন, তার জন্য গুছাচ্ছি। স্বপ্নময়ের গুছানো হয়ে গেছে। আজ ওর বাবার বাড়িতে থাকবে, তো আমরা বেরিয়ে পড়বো।
বানাবো।
তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি।
টিপ পড়ো।
না আজকে থাকবে বাড়িতে, আমরা যাব ঘুরতে। রোজ দিন আমি থাকি, সবাই ঘুরতে যায়, আমি দোকানে বসে থাকি। আর আজকে তুমি একা একা থাকো, আমি যাই। হুম, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। শোনাই দাও, কই দেখি।
এই যে আমি,
কেমন লাগছে? তো সবাই যাচ্ছি আমরা, স্বপ্নময় আগে যাচ্ছে।
গাড়িগুলো তুলে না নিয়ে যায়।
স্বপ্নময় দেখো আগে আগে হাঁটছে। এ শোনা স্বপ্নময়, স্বপ্নময় স্বপ্নময়ের পড়াতে আসবে ঘরে, তো টেনশনে আছে, পড়াতে চলে আসলে আরো যাওয়া হবে না ঘুরতে, তার জন্য আগে আগে হাঁটছে। কিন্তু দেখো কত মেঘ হয়েছে, এখনই বৃষ্টি নেমে পড়বে হয়তো। তো আমরা ছাতাও নিয়ে এসেছি সঙ্গে করে। তো বৃষ্টি আসলে তো ভালোই লাগে না বলো? দেখো বৃষ্টি বর্ষার সময় কত সুন্দর গাছপালাগুলো সবুজ হয়ে যায়। ছুটির দিনে একটু ঘুরতে ইচ্ছা করে, কিন্তু বৃষ্টির জন্য দূরে কোথাও যাওয়া হয় না, তো কাছেই ঘুরি। যাও কাকার হাত ধরো, যাও। কাকা না মামা, যাও দুজনে হাত ধরো।
কি হয় আমি তো বুঝলাম না, এক জায়গায় কাকা এক জায়গায় মামা।
অনেকে মামা পায় না।
হুম, দুঃখের কথা কি আর বলবো, একটু ঘুরতে বেরোনোর আজকে একটু সুযোগ মিলল, কিন্তু দেখো আমার জামাই কি বলে, তো যাওয়া হবে না, যাওয়া হবে না বলতে কি চলে এসছে অনেকটা দূর, কিন্তু দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো। তো আমরা ছাতা নিয়ে এসেছি, কিন্তু ছাতায় কাজ হচ্ছে না, দেখো কত বৃষ্টি হচ্ছে। তো আমরা একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমবে তখন আবার বেরোবো। স্বপ্ন দুষ্টুমি করে। তো চলে আসলাম, দেখো এই জায়গাটাই আমার একটু ভালো লাগে, এখানে এসেছি। দেখো কত সুন্দর। কি বাবা কই মেথি শাক?
এই যে মেথি শাক,
দেখো আমাদের বাঙালির অবস্থাটা দেখো, এই একটা শাক, একটা শাক দেখো, একটা শাক দেখেছো, অমনি বলে কি মেথি শাক। এটা মেথি শাক?
গোল গোল পাতা না?
পাগল স্বপ্ন। দেখো কত সুন্দর, আর মেঘও কত সুন্দর। দেখো মুম্বাই আমার এত ভাল লাগে কি বলবো। এই দুজনকে নিয়ে এসেছি, আমরা ভিডিও বানানোর জন্য এসেছি, তো এদের দুজনকে নিয়ে এসেছি। চলে গেছে জলের ভিতরে দেখো। তো কত সুন্দর হাওয়া কি বলবো সত্যি বন্ধুরা, দেখো আর কত সুন্দর মেঘও হয়েছে দেখো, বিল্ডিং এর পাশে দেখো মেঘটা কেমন লাগছে দেখতে, খুব ভালো লাগছে। একটু বেরোতে পারি না কখনো।
দেখা
ওই ওই যে স্বপ্নময়রা দাঁড়িয়ে আছে। সত্যি এত সুন্দর হাওয়া কি বলবো।
দর্দ হোতা হে।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ বৃষ্টির জন্য একটু ঘুরতে পারলাম না এখানে। তো আমরা চলে যাচ্ছি। দেখো আর আর দুজন রয়ে গেছে, ওরা বৃষ্টির মধ্যে ভিডিও করছে, তার জন্য রয়ে গেছে। আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের দুটো কোলের বাচ্চা আছে না, তার জন্য। ওই যে একজন দেখো
এই জম্বের স্লিপ এই রাস্তাটা।
আরে রাস্তায় মানে আমরা টাঙা দিয়ে পাচ্ছি, এরপর এরপর পা দিছিলাম, চটি দেখো
পড়ে গেছে,
ও এরপর পা দিলি পরে পা।
পড়ে গেছে, পলি তো
চটি দাও তুমি।
এগুলো জম্বের, এগুলো ঠিক আছে।
দুপ করে পড়ে গেল মেয়েকে নিয়ে, তার জন্য আমাদের আর ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছি। আর বৃষ্টি দেখো এখনো বৃষ্টি পড়ছে, আর ভালো লাগছে না, তো চলে যাই আমরা। তো চলে এসেছি, এখন তো রান্না করতে হবে। তো রান্না হয়ে গেছে, তরকারিটা রান্না করছে আমার জামাই, বাপন জামাই। দেখো পুরো অনুষ্ঠানের মধ্যে সত্যি হেভি সেন্ট বেরোয়েছে। আর ভাত রান্না করেছি আমি। তো এখন আমরা খেতে বসে বসে গেছি,
সবার এক এক গাদি ভাত আমার
একবারে নিয়ে বসেছি।
সয়াবিনটা আর তোমার জন্য একদম পোড়া পোড়া লাগিয়ে দিবে।
তো জামাই রান্না করেছে, দেখো কত সুন্দর অনুষ্ঠান বাড়ির মতন পুরো।
সয়াবিন ভালো লাগে,
এই যে জামাই, আমার জামাই খুব সুন্দর রান্না করে।
পোড়া পোড়া ভালো লাগে। ও
জামাই,
পোড়া পোড়া করবি মানে আর ঝোলটা আরো
বাবা
ও বাপন, মুখটা একটু দেখাও।
কমে
আজকে ছুটি ছিল, তো আজকে খুব সুন্দর আনন্দ করলাম আমরা। তো ঠিক আছে, আজকে আমরা কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, শেয়ার করলাম।
কোথায় যাচ্ছিস?
তো এখন আমরা খেতে বসে গেছি, এখন আমরা খাবো।
খাবি নে তারপর।
তো ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
ইউটিউবে কটা করে ভিডিও ছাড়ো।